খারাপ কাজের জন্য তোমাদের বলছি। দাঁড়াও দাঁড়াও,
কি হয়েছে বলো?
বাসন্তী থেকে এখন কি করছে?
ঘুরতে এসছি।
ঘুরতে এসছি আমরা, এমনিও স্কুলে এসছি, আমরা চলে যাবো, কাজে চলে যাবো, তাই একটু ঘুরতে এসছি।
হ্যালো হ্যালো, এই জঙ্গলে দুজনে এসছে ঘুরতে, হাতে নাতে ধরেছি, ভিডিও করে নিয়েছি। বলছে বাড়ি বাসন্তী, আমি চিনি না। তুমি কোথায় আছো? ফিশারির কাছে বাইক দাঁড় করানো আছে, বাইকের ছবিটা তুলে নিচ্ছি, এখানে সব পুরো ভিডিও করে নিয়েছি। আচ্ছা এসে তাড়াতাড়ি।
আমাদের এরকম করেনি, ঠিক আছে, আমরা ঘুরতে এসেছি, চেন খুলে গিয়েছিল
চেন লাগাচ্ছে কেন?
চেন খুলে গিয়েছিল, তাহলে বোনটার ওরকম অবস্থা কেন বলো?
ওনার এই অবস্থা কেন?
কি আমরা কি করেছি?
কাদা বলে আমি ঘুরে নিয়েছি, সত্যি কথা বলছি।
আমরা কাদা বলে ঘুরিয়ে নিয়ে এসেছি।
আমরা তোমাদের ফলো করেছিলাম, ঠিক আছে? তোমরা হয়তো লক্ষ্য করোনি, ফলো করে তারপর এখানে এসেছি, ঠিক আছে?
ঠিক আছে ভাই, আমরা এসেছি, ভুল হয়ে গেছে, আমরা এরকম করুন।
পায়ে ধরছি, মাফ করে দাও
তোমরাও তো একদিন এরকম করেছিল বলো ভাইজান। আমরা মাপ চাইছি, তোমার পায়ে ধরছি ভাইজান, এরকম করেন। আমরা একটা মানুষ বলো, আমরা একদিন, আমরা তো প্রেম করে, তোমরাও প্রেম করেছো একসময়, তোমরা এরকম করতে একটা বিপদে ফেলে দিচ্ছ বলো।
আমরা করেছি, দেখো এ একটা বাজে কাজ করছো তোমরা, তোমরা
প্লিজ, তোমরা এরকম করো
বাজে না, আমরা অনেকদিন তো আমরা 2-3 বছর প্রেম করছি, ঠিক আছে, কোনোদিন আমরা করিনি।
বাজে কাজ করছো।
2-3 বছর প্রেম করতে বিয়ে হয়ে যাবে, অসুবিধা নেই, এক্ষুনি বিয়ে হয়ে যাবে।
তাহলে তোমরা এরকম করনি বলো, আমরা এক্ষুনি ফেঁসে দেবে, এরকম করো, এরকম করনি ভাইজান, প্লিজ
না প্লিজ, তোমার দুটো পায়ে পড়ছি দাদা,
দাঁড়া দাঁড়া দাঁড়া
প্লিজ
ভাইজান এরকম করনি।
দাঁড়া, আমি বলছি দাঁড়া,
তোমরা এরকম করো না
এই
এক্ষুনি বিয়ে হয়ে যাবে,
প্লিজ, প্লিজ
জঙ্গলের ভিতরে এরকম লোক মান সম্মানে পড়ে যাবে, বাম্মা এরকম আমার কোনোদিন করেনি।
এরকম এরকম করনি
আমরা এরকম ভালোবেসেছি বলে এক্ষুনি খোদার কসম তোমার পায়ে ধরছি, এরকম
তো তোমরা বিয়ে করে নিতে পারতে, তোমরা এরকম জায়গায় আসলে কেন?
দাঁড়া দাঁড়া,
করেনি
ভাইজান, তোমার পায়ে ধরছি প্লিজ।
একটুখানি দাঁড়া, পায়ে ধরবে না, পায়ে ধরবে না, দাঁড়া,
ভাইজান, তোমাদের পায়ে ধরছি, এরকম করেনি,
তোমরা কি চাও বলো, আমরা দিয়ে দেবো,
পায়ে ধরবে না, দাঁড়া, কিচ্ছু চাই না, কিচ্ছু
এরকম কোনো
আমরা দেবো,
চাই
আমরা এক্ষুনি জীবন দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই ভাইজান, এরকম করুন তোমরা ভাইজান।
না, দাঁড়া, একটু
আমরা এক্ষুনি জীবন
ওইসব ছাড়বে না
প্যাটিস কাটতে
দিয়ে দিতে পারবো।
হোয়াটসঅ্যাপে, ধর পায়ে ধরছি চলে যাবো আমরা, নইলে আমি এক্ষুনি জীবন কারোর মুখ দেখাতে পারবো না, আমরা এক্ষুনি জীবন শেষ করে দেবো। আমরা দুজন এরকম ভালোবাসি, আমরা তুমি তোমাকে বলো এরকম চাই কি?
বলো তোমার কি এটা চাও বলো।
আমরা এরকম পড়া করিনি, আমি জীবনে পড়া করিনি, জীবন ভালোবেসেছি,
আর ঠিক আছে, তোমরা যেখানে জীবনের পরোয়া করো না, যেখানে এরকম নোংরা কাজ করছো কেন?
হ্যালো,
তোমরা তো বিয়ে করে নিতে পারো।
নোংরা নয়, আমরা ভালোবেসেছি, ঠিক আছে।
আমি খুব ভালোবেসে বিয়ে করেছি। আমি ওই সোনাখালি একটা মেয়েকে, বিতিকা বলে মেয়েকে চেনো কি?
তাহলে
স্কুলে আমরাও পড়েছি।
তাড়াতাড়ি এসো।
এরকম ফাঁসি হয়নি বলো, এরকম ফাঁসি হয়নি বলো, এরকম করিনি
তোমাদের কিচ্ছু হবে না, বিয়ে হয়ে যাবে। আমি তোমাদের পায়ে
বিয়ে, এরকম ভাবে বিয়ে দাওনি প্লিজ, তোমাদের পায়ে
তোমরা এরকম করো না বাড়ি
তাহলে তোমার বিয়ে করবে না জায়গায়, তাহলে এইসব কাজ করলে কেন বলো?
ধরছি আমি, এরকম করিনি ভাইজান, এরকম তোমার ভাইজান বলি, ভাই বলে মনে করছি বলো, তোমার এরকম করনি,
পায়ে ধরতে হবে না।
প্লিজ, তুমি এরকম এরকম করো না।
এরকম মন এরকম এ করলে হয় না, আল্লাহর গিরে তোমার পায়ে ধরছি আমি ক্ষমা চাইছি বলো,
তোমার পায়ে আমি ক্ষমা চাইছি, আমার কি
চলো উপরে চলো, উপরে চলো, বাইরে চলো,
এরকম করনি ভাইজান প্লিজ,
চাও তোমরা বলো, আমি দেবো।
বাইরে চলো, বাইরে।
তোমরা এরকম করনি,
তাহলে কি চাও
কিচ্ছু চাই না,
আমরা এক্ষুনি জীবন শেষ করে দেবো খোদার কসম,
প্লিজ, আমরা জীবন শেষ করে দিচ্ছি তাহলে বলো।
কিচ্ছু চাই না বল।
আমরা কারোর মুখ দেখাতে চাই না তাহলে এরকম করলে।
তোমাদের বাড়িতে কি বাপ মার সমস্যা? তো বাপ মার সমস্যা,
হ্যাঁ হ্যাঁ, বাবা মা ওর জন্য কোনো অসুবিধা, এখন আমাদের বিয়ের বাকি আছে, ঠিক আছে, আমি বাইরে চলে যাব, ঠিক আছে, না এখন ওরকম করবো না,
তাই বিয়ের বাকি আছে, রেজিস্ট্রি করে রাখবে কেন?
প্লিজ
এটা মান
রেজিস্ট্রি করবে না,
তোমার দুটো পায়ে ধরছি, প্লিজ
সম্মানের ব্যাপার, ঘরে ঝগড়া মগড়া হচ্ছে না, মান সম্মানের ব্যাপার। তোমার পায়ে ধরছি তুমি না, ওরকম করনি ভাইজান, প্লিজ।
রেজিস্ট্রি করে রাখবে তো কি সমস্যা তোমার?
ওরকম করো না।
কাউকে জানালে
তুমি বিয়ে করবে তো?
হ্যাঁ বিয়ে করবো,
শোনো, কাউকে শোনো,
বিয়ে করবে তো?
এখন বিয়ে করবো না।
এখন করবে না তো, পরে করবে তো।
হ্যাঁ 10 বছর পরে।
5 বছর, 10 বছর, এখন রেজিস্ট্রি করে রাখা
কোনো অসুবিধা নেই, আমরা করবো।
হ্যাঁ ঠিক আছে, স্কুলে আমরাও
যাবে কেন? করবে
তোমার দুটো
এখন করলে
পড়েছি বোন, শোনো।
পায়ে ধরছি ভাইজান,
মান সম্মান, খোদার কথা পায়ে
ও ভাই
কোনো মান সম্মান
ধরছে, কাউকে জানাবে না প্লিজ।
আমি কি বলছি শোনো শোনো, তোমাদের কম বয়স হোক আর যাই হোক,
প্লিজ তোমার দুটো পায়ে ধরছি,
আমি নাম্বার রেখে
রেজিস্ট্রি করানোর দায়িত্ব আমাদের
তোমরা কি
দাও,
দেবে।
চাও
কিছু চাইলে আমরা তোমার দিয়ে দিচ্ছি, খোদার কথা। আমরা নিয়ে যান শেষ করে কাউকে মুখ দেখাবো না, আমাদের
কিছু চাই না।
আমার এখানটায় জান শেষ করে দেবো।
আজ পর্যন্ত কোনোদিন আমরা এরকম করি না ভাইজান।
কি জন্য করতেছো তাহলে?
আজকে আমরা চলে যাবো, ও আশা করেছে, আমি আশা করেছি, তাই আমরা এসেছি।
হ্যালো,
পায়ে ধরছি ভাইজান, এরকম করিনি,
ঠিক আছে।
প্লিজ এরকম করো না, প্লিজ।
আচ্ছা রাখো।
এরকম করেনি ভাইজান। আমরা জীবন কাউকে মুখ দেখাতে চাইবো না এরকম করলে।
ভালো বলতে ঠিক আছে, আমার কারণ করলে এরকম আমার মুখ দেখাবো।
তোমরা একসময় করেছিলে বলো, কোনো নাই বিপদে নাই পড়ুনি, কিন্তু তোমরা তো একসময় করেছিলে।
আমার বোনের বাড়ি কোথায় বললো?
এইরকম জঘন্য কাজ আমরা কোনোদিন
এ কোথায় বাড়ি তোমাদের?
এরকম তো ঠিক আছে
করিনি।
আমাদের বাথরুম
বলো,
তোমার নাম কি?
তোমার বাসন্তী বাড়ি?
না করো সব তো এরকম করে আসবো।
তোমার নাম?
হ্যাঁ সাইফুল,
তোমার নাম?
তোমার বাড়ি কোথায় ভাই?
এরকম করোনি ভাইজান, তোমার পায়ে ধরছি আমি।
ও ভাই তোমাদের বাড়ি কোথায়?
হ্যাঁ আমাদের বাড়ি
এটা কত জঘন্য কাজ তোমরা জানো না?
প্লিজ তোমরা দুটো পায়ে হচ্ছে আমাদের নাম্বারটা নিয়ে রেখে দাও, তোমার যা চাইবে তাই দেবো।
আমরা তোমার পায়ে ধরছি, এরকম করো না ভাইজান। আমরা তোমার যা চাইবে আমরা দেবো ভাই,
এ ভাই
প্লিজ যা
টাকা পয়সা
আমরা কিছু চাই না,
চাইবে
তোমার কি লাগবে?
শোন শোন, আমরা কিছু চাই না রে।
তোমরা কি চাও আমাকে বলো, তাহলে আমাদের জীবনটা দিয়ে দিচ্ছি তাহলে।
আমার কিছু অসুবিধা নেই, জীবন নিয়ে আমি কি করবো?
তাহলে তোমরা এরকম কাজ করছো কেন? তাহলে এরকম কাজ করছো কেন? তোমাদের কাছে জীবনের কোনো মূল্য নেই, তাহলে এরকম কাজ করছো কেন? আর বিশেষ
ঠিক আছে, আমরা তোমাদের করবো
আমরা দুজন
করে আমাদের গ্রামে
না প্লিজ।
দুজনকে ভালো
তুমি এসেছো, তাহলে আমাদের গ্রামের নাম তো খারাপ হচ্ছে বলো।
না, তোমাদের কোনো অসুবিধা, আমরা অন্ধকারে এসেছি, আমরা এক সাইডে,
তোমাদের এখানে আসতে কে বলে?
এমনি
কেউ বুঝতে পারবে না।
ঠিক আছে, আমরা তো ওখান থেকে আমরা তো ফলো করছি, বললাম তো তোমরা নিজে থেকে
তোমরা যদি ফলো করো, তোমরা জানাও, তাহলে তো বদনামটা হবে বলো ভাইজান।
তোমার কি চাও
তুমি ভিডিওটা
নিজে করছো তোমাদের।
বলো, নাম্বারটা আমরা এমনি রেখে দেবো।
বন্ধ করো ভাইজান প্লিজ, তোমার পায়ে ধরছি, এরকম করো না, লোক খারাপ বলবে বলো।
না না, পায়ে ধরতে হবে।